আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে আরেকটা কেস স্টাডি দেখাবো যেখানে আমার সেল হয়েছে, এটা একটা ছোট একটা পেজ। তো যেখানে আমার সেল হয়েছে আপনার 1,50,000 টাকা প্রায় আর কি, ঠিক আছে, সেল হয়েছে। আমার এখানে পার অর্ডারের খরচ হয়েছে মাত্র আপনার 82 সেন্ট। তো দেখেন আমার এইখানে দেখেন আমার প্রোডাক্টের প্রাইস কত, আর কিলো 1500 টাকা। তো আমি যদি আমার অ্যাড ম্যানেজারে যাই, তো দেখেন আমার এখানে টোটাল অর্ডার হয়েছে আর কি 96টা। তো দেখেন আমি যদি হিসাব করি 96 ইন্টু আর কিলো 1500, 1,44,000 টাকা। বাট এরপরেও আমার ফোন আর কি ফোন কলে অনেক অর্ডার আছে, হোয়াটসঅ্যাপেও আছে অর্ডার, সব মিলে আমি ধরলাম আর কি হলো 1.5 লাখ টাকা। এর মধ্যে অবশ্যই আপনার আর কি হলো আমাদের এখানে আর কি হলো রিটার্ন হয় আপনার 10 to 15%। এখন সেই সেই হিসাবটা আমি এখানে আনিনি, কারণ কি জানেন কি, এই একটা আমার চলতেছে আপনার আর কি 3 দিন ধরে। তো এখনো আমার কাছে সম্পূর্ণ হিসাবটা আসে নাই। তো আমি অন এভারেজ হিসাবটা আপনাদেরকে বললাম। দেখেন এখানে আর কি 82 টাকা মানেটা কি, এখানে 82 টাকা মানে কিন্তু মানে 60 সেন্টের মতো আর কি, 60 থেকে আর গেল 65 সেন্ট টাইপের, ঠিক আছে। কারণ কি আমার এটা কিন্তু আর কি হলো ডলারের হিসাব না, ঠিক আছে। মানে কি আমার এখানে পার অর্ডার খরচ পড়ছে আপনার প্রায় 60 থেকে আর কি মানে 65 সেন্ট টাইপের আর কি। আচ্ছা দেখেন আমার এখানে টোটাল অ্যাডসেট ছিল কয়টা, আমার অ্যাডসেট ছিল আপনার চারটা। এর মধ্যে আমার একটা ছিল ব্ল্যাঙ্ক অ্যাডসেট। এই অ্যাডসেটটাতে আমার সবচাইতে বেশি সেল হয়েছে। কিন্তু আমার যারা অনলাইন যারা শপিং এ যারা ইন্টারেস্টেড, সেখানে আমার কষ্ট সবচেয়ে কম কম হয়েছে। আমি এখন ইচ্ছা করলেও একটা আমি অপটিমাইজ করব না, কারণ কি জানেন, আমার অন এভারেজ কস্ট কিন্তু খুবই কম। আমি যেখানে আশা করছিলাম পার অর্ডার আপনার আর কি 200 টাকায়, আমি সেখানে অর্ডার পাচ্ছি আপনার আর কি 82 টাকায়। সো আমি এখন এখন আমি এই মুহূর্তে কোনো অ্যাডস আমি অপটিমাইজ করব না, এটার পারফরমেন্স একটু ড্রপ করুক, দেন আমি এটার ইয়া করব, একটা অপটিমাইজ করব। তো দেখেন আমার এখানে কি আছে, আমার এইখানে দেখেন আমার এখানে করছে কি জাস্ট আপনার যারা যারা অনলাইন শপিং এ আর এঙ্গেজ শপারে যাদের ইন্টারেস্ট আছে আর কি হলো মেন, ঠিক আছে। করছে কি দেখছেন এখানে অনলাইন শপিং আবার করছে কি also must match engage shopper, এখানে 18 থেকে আর কি 45 আছে কি মেন আছে। আচ্ছা, এরপরে একটা অ্যাড আমি স্যার কি হলো ব্ল্যাঙ্ক অ্যাড, ব্ল্যাঙ্ক বলতে কি আমি এখানে কোনো টার্গেটই করিনি। আরেকটা আমি করছি কি দেখেন, আরেকটা আমি যেগুলো আপনার কমন টার্গেট, যেমন আপনার শার্ট, পোলো শার্ট, ফ্যাশন, ঠিক আছে। আমি একটা কথা বলব, সবসময় আপনারা 10টার বেশি এখানে কিওয়ার্ডটা দিবেন না, এতে করে ফেসবুকের সার্চ করতে কিন্তু আরও অসুবিধা হয়। কারণ কি এখন কিন্তু অ্যাড চলে কিন্তু আপনার এআই এর মাধ্যমে। ফেসবুক আপনার এইগুলো আর কি ইউজ করবে আপনার সাজেশনগুলা, দেন ও তার মতো করে ডিএনজের কাছে একটা নিয়ে যাবে। তো আপনি যত বেশি আর কি হলো কিওয়ার্ড দিবেন, তার তার ধরেন যে তার তত বেশি সময় লাগবে। আচ্ছা, তো আরেকটা আছে কি আমার আরেকটা প্রফেশন, যেমন যারা আপনার জব করে, আপনার যারা স্টুডেন্ট, যারা টিচার, ঠিক আছে, এই টাইপের দিয়ে আমি আরেকটা অ্যাডসেট রান করছি। এই ছিল আমার চারটা অ্যাডসেট। এই চারটা অ্যাডসেটে আমার এই অ্যাড থেকে টোটাল সেল হয়েছে আপনার 1,50,000 টাকা। মানে আমার এটা মানে আশারও বাইরে আর কি, যে এত কম কস্টে আমি সেল পাবো এটা ভাবতেই পারিনি আমি। তো আপনারও জাস্ট কিছু না, আপনারা জাস্ট একটু কন্টেন্টে জোর দেন। দেখেন আমার এখানে যেটা কন্টেন্টটা দেখেন, আমার কন্টেন্টটা অনেক সুন্দর। আমার এটা কিন্তু একটা জাস্ট একটা ইমেজ অ্যাড, কিন্তু এখানে কিন্তু কোনো ভিডিও নাই, জাস্ট এই তিনটা ছবি দিয়ে একটা ইমেজ অ্যাড। বাট ইমেজটা মানে আমার কাছে অতটা ভালো না লাগলেও মানে এটা কাস্টমার খুব খাচ্ছে আর কি। তো এটা একটা ভালো কন্টেন্ট। যে যে কন্টেন্ট আপনার কাস্টমার খাবে সেটাই আমার কাছে ভালো কন্টেন্ট, ঠিক আছে। আপনি দেখবেন কি আপনি অনেক সময় অনেক ভালো ভালো ইয়া করছেন, মানে ভালো ভালো লোক দিয়ে আপনি আপনি কন্টেন্ট করছেন, বাট সেই কন্টেন্টটা মানে আপনার কাস্টমার খাচ্ছে না। কিন্তু জাস্ট আপনি নর্মাল একটা রিয়েল ভিডিও করবেন, দেখবেন যে বাই চান্স দেখলেন যে ওইটা আপনার ক্লিক করে গেল। তো ওইটাই আপনার কাছে ভালো কন্টেন্ট ভাই। আপনি এখানে হাত আন্দাজে একটা কথা বলতে পারবেন না যে কোনটা কাস্টমার খাবে কোনটা কাস্টমার খাবে না, এটা আপনাকে টেস্ট করে আর কি বের করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।